পারেন দুটো করে দশ টাকা, চারটা করে কুড়ি টাকা। মেলাতে আসবেন, অনেক দিকে অনেক টাকা খরচা করবেন, দশ টাকা বিশ টাকা নিজের ভাগ্যটাকে দেখতে পারেন। আর বড় বড় পুরস্কার, এখানে কোনো সিক্সটি তিন গার্ডার চিরুনি পাওয়া যায় না দাদা। বড় ফুলসে জিতবেন, এইভাবেই চলে যাবে দুটো করে দশ টাকা, চারটা করে কুড়ি টাকা। ও ধরো ধর, এগিয়ে আসেন, দুটো করে দশ টাকা, চারটা করে কুড়ি টাকা। মেলা বাড়ি এসেছেন, নিজের কপালটাকে দেখুন, ভাগ্যটাকে দেখুন। দুটো করে দশ টাকা, চারটা করে কুড়ি টাকায় মেলার আকর্ষণ খেলা। টিকিট কাটবেন, আরো টিকিট সংগ্রহ করবেন, এগিয়ে আসুন।
কাটবো কি কাটবো না, আরে
চলো মাস্টার লাগাও, এগিয়ে আসুন দাদা, এগিয়ে আসুন। ঠান্ডার দিন, টিকিট কাটতে থাকবেন। আর বলে দিচ্ছি, যারা টিকিট কাটবেন, টিকিট কাটার আগে পয়সাটা দিবেন। অনুরোধ করে বলবো, আপনি পুরস্কার পাবেন, আপনার হাতে অবশ্যই দেওয়া হবে। যারা টিকিট কাটবেন পয়সা দিবেন, টিকিট খেলা। যারা টিকিট সংগ্রহ করবেন এগিয়ে আসুন, মেলার আকর্ষণ খেলা।
আসছে কিন্তু এবার লাকি নাম্বার, লাকি নাম্বার।
दो टिकट दस रुपया है दाम, चार टिकट बीस रुपया में
খেলনা আইটেম আপনি যাই কিনুন না কেন, প্রতিটি আইটেমের দাম মাত্র পঞ্চাশ টাকা।
বর্তমান তৃণমূলের বাজারে খুব সস্তায় বিভিন্ন দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই মেলায়, আপনাদের চির পরিচিত।
পঞ্চাশ টাকার বিনিময়, পঞ্চাশ টাকার বিনিময়ে পাবেন আপনার সংসারের প্রয়োজনীয় লাইলন প্লাস্টিকের আইটেম, পাবেন সুন্দর সুন্দর, তাও পঞ্চাশ।
টিকিটটা যাও, এবার সাদা কালো টিকিটের খেলা চালু হবে, শুরু হবে, আরম্ভ হবে, যাও। আর তিন থেকে চারজন পাবে টিকিটটা, যাও। আর যিনারা খেলার নিয়মটা বুঝতে পারছেন না, আমি খেলার নিয়মটা বলছি শুনুন ভাইয়া। এই দেখুন, মাচানে সাদা কালার টিকিট রয়েছে, অতি মোটা করে কম্পিউটার গালিতে লেখা আছে, ওটা হচ্ছে নাম্বার। ওখানে পাঁচ টাকা দিয়ে ভাগ্যটা পরীক্ষা করে যাও। নামি দামি চাও চাও, তারপর হাতের টিকিট গুলা হয়ে যাবে ফাঁকা, তারপর ঘুরবে কিন্তু ভাগ্য। বাঙালিবাসী যাও, যদি ডিনার সেট নিতে চাও তো মাচানে টিকিট রয়েছে, তাড়াতাড়ি যাও। যদি কাপলের সেট নিতে চাও তো মাচানে টিকিট রয়েছে, তাড়াতাড়ি যাও। যদি হাড়ি নিতে চাও তো মাচানে সাদা কালার টিকিট রয়েছে, তাড়াতাড়ি যাও। আর চোখের সামনে খেলা, আর চোখের সামনে পুরস্কার, আর নামে দামে কোম্পানির কিন্তু বারে বা, আর দামে দামে পুরস্কার, আর নামে দামে কোম্পানির কিন্তু যদি দামে দামে পুরস্কার নিতে চাও তো।